بسم الله الرحمن الرحيم।
হে আল্লাহ, আপনি মহান, আপনি সর্বশক্তিমান, আপনি আসমান ও জমিনের স্রষ্টা, সমস্ত প্রশংসা আপনারই। হে দয়ালু প্রভু, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আপনার রহমতের ছায়া দিয়ে রাখুন। আমাদের সকল গুনাহ ক্ষমা করুন। আপনি তো ক্ষমাশীল, আপনি দয়াময়। আমাদের অন্তরকে পবিত্র করুন, আমাদের আত্মাকে সঠিক পথে পরিচালিত করুন। আপনি আমাদের জন্য যা নির্ধারণ করেছেন তা যেন আমাদের জন্য কল্যাণকর হয়। হে প্রভু, আমাদের পরিবার, আমাদের সন্তানদের এবং প্রিয়জনদের জন্য শান্তি এবং নিরাপত্তা দিন। আমাদের দুনিয়ার জীবনে সফলতা এবং আখিরাতে মুক্তি দিন। আমাদের অন্তর থেকে হিংসা, বিদ্বেষ এবং অহংকার দূর করুন। আপনার ভালোবাসা এবং সন্তুষ্টি অর্জনের জন্য আমাদের অন্তরকে নরম করুন। হে আল্লাহ, যারা অসুস্থ তাদের আরোগ্য দিন, যারা দুঃখিত তাদের মনকে শান্ত করুন, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ মুক্ত করুন, যারা পথভ্রষ্ট হয়েছে তাদের সঠিক পথে ফিরিয়ে আনুন। আমাদের অন্তর আপনার প্রতি দৃঢ় বিশ্বাস পূর্ণ করুন। হে আল্লাহ, আমাদের প্রতিটি কাজ আপনার সন্তুষ্টির উদ্দেশ্য করার তৌফিক দিন। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত যেন আপনার ইবাদতের মাধ্যমে পূর্ণ হয়। আপনি আমাদের জান্নাতের উচ্চ মর্যাদার প্রতিষ্ঠিত করুন এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। আমাদের উপর আপনার অশেষ রহমত বর্ষণ করুন এবং আমাদের জন্য যা কল্যাণকর তা দান করুন। আমিন। হে মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহর দরবারে এইভাবে প্রার্থনা করুন, অবশ্যই আল্লাহ আমাদের প্রার্থনাকে কবুল করে নেবেন। আমাদের দুনিয়া ও আখিরাতে ভালো রাখবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে সব মুসলমানকে জানার সুযোগ করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।